আজকের ভিডিও একটি শক্তিশালী ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, চোর ধরা বাটি চালা। যে প্রয়োগের দ্বারাই আপনি চোরকে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি ধরতে পারবেন। এই প্রয়োগটি করার ফলে যে কোনো চোরকে আপনি তাড়াতাড়ি ধরতে পারবেন। তো এর সমস্ত নিয়ম বিধি আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তার কিভাবে এটি করবেন এবং কেমনভাবে করবেন। আরও অন্যান্য যে চোরের ব্যাপারে দেওয়া হয়েছে বা আছে যেগুলো এখন পর্যন্ত দেওয়া হয়নি, যদি সেগুলো আপনি শিখতে চান বা জানতে চান তো আপনাকে সমস্ত ভিডিও দেখতে হবে, কারণ কখন কোন ভিডিওটা দেওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কেননা আপনারা কমেন্ট যদি করে থাকেন তাহলে আমি চেষ্টা করি সেরকম কমেন্টের অনুসারে নিয়ে আসার জন্য, আর কমেন্ট না থাকলে আমি ইচ্ছা অনুসারে আমার নিয়ে আসার চেষ্টা করি, যেটা আমার ইচ্ছা হয় তেমনভাবে দিয়ে থাকি। তো আজকে এটা মনে হলো যে আজকে এই ভিডিওটা যদি দিই খুব ভালো হবে। একদিন দেওয়া হয়েছিল চোরের আরেকটি মন্ত্র, চোর নিবারণ মন্ত্রটা। তো আজকে চোর ধরার জন্য যে বাটি চালানো হবে, এই বাটি চালার দ্বারাই আপনি চোরকে খুব সহজেই ধরতে পারবেন। যারা এ সমস্ত কাজ করেন বা গুণিন বিদ্যা, কবিরাজি বিদ্যা এ সমস্ত যদি করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি খুব শক্তিশালী ভিডিও। আর যারা এ সমস্ত কাজ করেন না বা এগার সম্বন্ধে জানেন না বা জানকারি নেই আর এ সমস্ত করতে চাইছেন, তারা অবশ্যই করতে পারবেন। তো তার কিছু আলাদা নিয়ম আছে যেগুলো আপনাকে শিখতে হবে এবং জানতে হবে। দেবী দেবতা, ঠাকুর বাকুরের নাম, পূজা পদ্ধতি, তারপরে আপনি প্রয়োগগুলো করলে ঠিক ঠিক কাজ করতে পারবেন। আর আপনি শুধু মন্ত্র মুখস্থ করে আর যদি কাজ করতে চান তা আপনার কাজ নাও হতে পারে। কিন্তু যারা এগুলোর কাজ করেন বা যারা তান্ত্রিক, ওঝা, গুণী আছেন, এই ভিডিওটি দেখছেন, তারা সকলেই এই কাজটি খুব সহজেই করতে পারবেন। এর নিয়ম দেখবেন কেমনভাবে আছে। আচ্ছা, মন্ত্রটা আগু চলুন বলে নিয়ে যাক। দেখুন, মন্ত্রটা তো দেখতে পাচ্ছেন এখান থেকেই যে মহাদেব সরিয়া লইলাম ইঁদুর মাটি, তুলসী সরিয়া বাটিতেই রাখি, মূষক মাটি চলে ধর্মের বরে, আপনি চলিয়া চোর আনে ধরে, বিশ্বনাথ করি শরণ, বাটি তুমি করগমন। এখানেই শেষ নেই, কিন্তু এর পরবর্তী দিকটা পেজের সেদিকে আছে, তো আমি পেজ সেদিকে উল্টাই, তারপর আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
সীতাপতি রামের আজ্ঞায় বাটি চলি যায়, ধরম বাপের আজ্ঞায় চোর নিস্তার না পায়।
দেখুন, ভিডিওটি ছেড়ে চলে যাবেন না, এই নিয়মগুলো এখানে লেখা রয়েছে, এটা সমস্ত আপনি জানুন বা না জানলে করতে পারবেন না। সন্ধ্যাকালে একটি কাঁসার বাটিতে ইঁদুরের গর্তের মাটি দ্বারা পূর্ণ করিয়া রাখিতে হইবে। তারপর উপরোক্ত মন্ত্র দ্বারা সপ্তবার সেই মাটি অভিমন্ত্রিত করিবার পর শুদ্ধাচারে তুলসী তলায় রাখিয়া দিতে হইবে এবং পরদিন প্রাতকালে সেই বাটির উপর একটি তুলারাশিজাত ব্যক্তির হাত রাখিতে হইবে। বাটিটি মন্ত্র দ্বারা পুনরায় অভিমন্ত্রিত করিয়া তিনটি তুলসী পত্র রাখিয়া দিলে বাটিটি চলিতে আরম্ভ করিবে। দেখুন, যেমনভাবে বলা হলো, এবং এটি গুরুমুখী বিদ্যায় এও এইটি লেখা রয়েছে, এরকমভাবে আপনাকে করতে হবে। সন্ধ্যাকালে কাঁসার বাটিতে ইঁদুর মাটি ভর্তি করবেন এবং তুলসী তলায় রাখবেন। সাতবার মন্ত্র অভিমন্ত্রিত করবেন সেই মাটির উপরে এবং শুদ্ধাচারে তুলসী তলায় রাখিয়া দিবেন। পরের দিন প্রাতকালে একটি তুলা রাশির মানুষকে খুঁজে নিয়ে আসবেন এবং তাকে সেই বাটির মধ্যে হাত দিতে বলবেন এবং মন্ত্রটি পুনরায় আরম্ভ করবেন এবং তিনটি তুলসী পাতা সেই বাটিতে দিবেন বা মাটির উপরে দিবেন। তখন এই বাটিটি চলতে লাগিবে আর চোরকে ধরে নিয়ে আসবে, যে চোর তাকে ধরে নিয়ে আসবে। ঠিক আছে, এই প্রয়োগটি একটি শক্তিশালী প্রয়োগ।